আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম এবং গরমের শুরুতেই মনে হয় রাত থেকে দুপুর হয়ে গেছে, সকাল বলতে কিছু নেই আমার তাই মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখন বাজছে সকাল ছয়টা আর রোদ উঁকি দিচ্ছে। আমি বিছানা থেকে উঠেই শুয়ে শুয়েই দেখতে পারি আর কি রোদ উঠে গেছে। এরপর আর কি ঘরটর গুছিয়ে ঝাড়ু টাড়ু দেওয়ার পর নাস্তা করতে চলে আসলাম, মানে হচ্ছে নাস্তা বানাতে চলে আসলাম। আজকে বানাচ্ছি পরোটা। তো পরোটার ময়দা গোলানো শেষ, এখন পরোটা বানানো শেষ। আমি ঝটপট করে শুধু দেখাচ্ছি। এখন আমি এক এক করে পরোটাগুলো ভেজে নিব। আর যে গরম পড়েছে এখন প্রতিদিন নাস্তা খাওয়া হয় না, মাঝে মধ্যেই নাস্তা খাচ্ছি। কারণ হচ্ছে রান্নাঘরে থাকা মানে হচ্ছে কি আর বলবো, গোসল করে উঠতে হয় এরকম গরম। কিন্তু প্রতিদিন তো আর হালকা টালকা খেতে আর ভালো লাগে না, মাঝে মধ্যে পরোটা রুটিও খেতে ইচ্ছা করে, সেই অনুসারে আজকে হচ্ছে পরোটা খাচ্ছি। তো তেরাপাকা পরোটাকে বাদ দিয়ে আমার অন্য অন্য ভিডিওর জিনিসগুলো দেখবেন, কারণ হচ্ছে এটা সমান সমান হয়নি পরোটা। তারপর যে ডিম পোচ করে নিচ্ছি। আর এখানে রাতে গরুর মাংস ছিল সেটা গরম করে নিলাম। গরুর মাংস দিয়ে মুচমুচে পরোটা খেতে খুব বেশি ভালো লাগে। আর আমি একটা ডিম সেদ্ধ খাবো, তাই ভাবলাম ডিম সেদ্ধটা এটার মধ্যেই দিয়ে দিই। তো নাস্তা করা শেষ, নাস্তা খাওয়ার পর চলে আসলাম হচ্ছে এই যে ভুট্টাটা আমার একটা আমি এখনও খুলিনি, বাসায় নিয়ে এসেছিলাম, এটা খুলে নিচ্ছি। আর ভুট্টাগুলো দেখতে এত সুন্দর লাগে, মানে চমৎকার একটা জিনিস। তো ভুট্টাটা আমার পরিষ্কার টরিষ্কার করে এটা আমি হচ্ছে রোদে দিয়ে দিব। রোদে না দিলে এটা পোকা হয়ে যাবে, এখন তার এতগুলো একসাথে খাওয়া যাবে না, সেজন্য ভাবলাম এই কয়েকটা আমি রোদে দিয়ে রাখি। যেহেতু আমার বারান্দায় ভালো পর্যাপ্ত পরিমাণে চার পাঁচ ঘন্টা রোদ আসে, সেজন্য আমি এভাবে করে বেঁধে এটা রোদে দিয়ে দিলাম। এরপরে চলে আসলাম রান্নার আয়োজনে। আজকে আমি রান্না করছি পোলাও এবং হচ্ছে রোস্ট। এই পোলাও রোস্টটা আমি ঈদের থেকে খেতে চাচ্ছি, গরমটা কমুক কমুক করছি, কিন্তু গরম আর কমার নাম নেই। তাই আজকে জিদ করে ভাবলাম গরম আর কমার দরকার নেই, যেহেতু আমার খেতে খুব ইচ্ছা করছে আমি আজকেই খাবো। তো যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে রোস্টের মাংসটা বের করে এটা ম্যারিনেট করে রেখে দিলাম এবং বেরেস্তা করা শেষ। এই যে বেরেস্তা করেছি, পাশে হচ্ছে টিকার জন্য যে যে জিনিস লাগে সেটা করে নিয়েছি, যেমন গরুর মাংসের কিমা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং হচ্ছে পরিমাণ মতো এখানে হচ্ছে ছোলার ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, সরি ভিজিয়ে রেখেছিলাম, এখন সেদ্ধর জন্য সবগুলো দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ম্যারিনেট করে রেখেছিলাম রোস্টগুলো, সেটা দিয়ে দিলাম। আর রোস্টের ভিডিওটা কিন্তু আমার পেজে এবং আমার চ্যানেলে দুই জায়গায় আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং এর রেসিপির লিঙ্কটা আমি ভিডিওর উপরে ক্যাপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন।
এভাবে আমার রোস্টের চার পিস ভাজা শেষ। যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন, সেই কারণে হচ্ছে আমার একটা মুরগি দিয়েই হয়ে যায়। মশলাটা ভালো মতো কষানো শেষ। এখন আমি এই রোস্টের পিসগুলো দিয়ে ভালো মতো যা যেভাবে করে রান্না করি সেভাবে করে রান্না করে নিব। বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, আর কিছু বেরেস্তা আমি রেখে দিব, পরে উপর দিকে ছিটিয়ে দিব আর হচ্ছে পোলার মধ্যে দিব, এই জন্য আমি এতটুকু বেরেস্তা রেখে দিলাম। আমার অলমোস্ট রান্না শেষ। এখন যতটুকু পানি আছে সেটা একটু ভালো মতো শুকিয়ে আসা পর্যন্ত এটা চুলার আঁচটা বাড়িয়ে রান্না করে নিচ্ছি। আর পাশের চুলাটা আমি পোলাও বসিয়ে দিয়েছি। আর পোলাওর মধ্যে মটরশুঁটি আমার খুবই বেশি ভালো লাগে। আমি মটরশুঁটি যখন সিজন ছিল তখন এটা ফ্রোজেন করে রেখেছিলাম, যাতে আমি পরবর্তী সারা বছর এটা খেতে পারি। আর টিকা রেসিপিটা আপনাদের আজকে আর দেখাচ্ছি না, পরবর্তী যে কোনো এক সময় শেয়ার করব। তারপর এখানে আমি টিকা ভেজে নিলাম। আর এই ফাঁকেই আমার হচ্ছে পোলাওটা রান্না শেষ। আর টিকাগুলোও ভাজা হয়ে গেছে। পোলাও দেখতে দেখতে টিকাটা একপাশে বেশি ভাজা হয়ে গিয়েছিল। এই তো আমার রান্না, দুপুরে রান্না শেষ। মজাদার বিয়েবাড়ির স্বাদের রোস্ট এবং হচ্ছে মজাদার বিয়েবাড়ির স্বাদের পোলাও। তারপর হচ্ছে বিকালের দিকে যখন রোদ পুরোপুরি কমে গেল তখন আমি এখন ভুট্টাটা খুলে নিচ্ছি। আর এই পাশের আগের ভিডিওতে অনেকেই দেখেছেন যে আমার এই পাশের দিকে সুন্দর একটা বেল গাছ ছিল, যেটার একটা চমৎকার ভিউ এখান থেকে এই বারান্দা থেকে দেখা যেত, কিন্তু এখন সেটা নেই। যখন আমি এই পাশটা দেখি ভিডিওতে তখনই আমার খারাপ লাগে, আর সামনাসামনি দেখলে তো খারাপ লাগেই। তো এই যে এটা ভালো মতো গরম টরম হয়ে গেছে রোদে, আজকে যে পরিমাণ রোদ উঠে সব কিছুই হিট। তারপরে হচ্ছে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার কয়েন প্লান্টের একটা কাটিং, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মাশাআল্লাহ করে এটা পুরো ভরে যাচ্ছে এখন। আর এই গাঁদা ফুলটা মনে করেছিলাম যে মারাই যাবে, কিন্তু পরবর্তীতে আমি খুব যত্ন করেছি। এখন মাশাআল্লাহ করে দেখতেই পাচ্ছেন বড় হয়েছে অনেকটা এবং তিনটা ফুল ফুটেছে। এর আগে দুইটা ফুটেছিল ঈদের মধ্যে, সেটা মারা গিয়েছে, মানে হচ্ছে মরে গেছে ফুলটা। আর এখন আবার তিনটা কলি থেকে ফুল ফুটেছে, আরও অনেক কলি হচ্ছে, বড় হচ্ছে এক এক করে। আর এইখানে আমি লাগিয়েছি মরিচ গাছ, দেখি আল্লাহ আল্লাহ করে কতদিনে মরিচ গাছটা ভালো হয়। বড় হলে তো আলহামদুলিল্লাহ খুব শখ করে গাছটা লাগিয়েছি, এখন রেজাল্টটা কি হয় দেখি। আমার পুঁই শাকগুলোতে আমি পানি দিয়ে দিচ্ছি। আর ওইটার মধ্যে একটা কয়েন কয়েন প্লান্টের কাটিং লাগিয়েছি একদম অল্প করে, দেখি এটা কতদিনে পুরোটা ভরাট হয়ে বা ঝোপালো হয়ে ওঠে।
এই পাশটাতে আরেকটা পুঁই শাক, যেটা এখনও বড় হয়নি, এটা ছোট, এটা অল্প কিছুদিন হয়েছে লাগিয়েছি। তারপর হচ্ছে উপরের দিকে আমি একটু পানি ছিটিয়ে দিচ্ছি, একদম শুকে কাটা কাটা হয়ে গেছে মনে হচ্ছে একদম পাতাগুলোর অবস্থা। পানি ছিটালে একটু সতেজ ভাবটা ওর মধ্যে আসে। উপর দিকে আমি একটু পানি ছিটিয়ে দিচ্ছি। আর আমি এখানে চাল ডাল ধুয়ে যে পানিটা থাকে সেটা দিয়েছিলাম প্রথম দিকে, পরবর্তীতে সবটাতে পানি হয়নি সেজন্য আমি আবার পরে সাদা পানি ব্যবহার করেছি। এটা হচ্ছে আমার কয়েন প্লান্টটা। পরবর্তীতে আমি ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেগুলোতেও পানি দিচ্ছি। আর এটাতে আগে এত পানি দিতে হতো না, কিন্তু এখন অতিরিক্ত গরমের কারণে তিন চার দিন পর বা দুই তিন দিন পর পরই পানি দিতে হয়। এত গরম যে সব কিছু শুকিয়ে যাচ্ছে, পানি প্রচণ্ড পরিমাণে ওরা ওরাও হচ্ছে পানি চাচ্ছে, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা গাছে পানি দিয়ে দিলাম। আর এখন রোদ প্রচুর থাকে, দেখতে পাচ্ছেন আমার ঘরের দরজাটা খোলা, আর এখানে রোদটা কতটুক পড়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, কত আলো এখনও। এই সময় ভিডিওটা যখন আমি করছি তখন এটার সময়টা হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। স্নেক প্লান্টের নতুন হচ্ছে ওর হচ্ছে বাচ্চা কাচ্চা বড় হচ্ছে সাথে। আর এখন হচ্ছে লাকি ব্যাম্বোটার পানিটা চেঞ্জ করবো এখন আমি। এটার আমি দশ দিন অন্তর অন্তর বা সাত দিন অন্তর অন্তর পানিটা আমি এটার পরিবর্তন করি। আর পানিটা শুকিয়ে গেছে, শীতের সময় পানি শুকাতো না, আমি শুধু চেঞ্জ করতাম, কিন্তু এখন দেখতে পাচ্ছেন গরমের কারণে পানিও শুকিয়ে যাচ্ছে। ভালো মতো জারটা ক্লিন করে নিয়ে এখন হচ্ছে এর মধ্যে আমি পানি দিব। আর এটা তো অবশ্যই ফিল্টারের পানি কিন্তু ইউজ করতে হয়, বা হচ্ছে আপনারা ফুটন্ত পানি যেটা সেটা দিবেন, সেক্ষেত্রে এই লাকি ব্যাম্বোটা খুব ভালো থাকে। আমি এর জলগুলোকেও প্রত্যেকবার পানি চেঞ্জ করার যখন তখন আমি জলগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিই। এখন পাতাগুলোর উপরেও সাদা সাদা হয়ে গেছে, মানে ওরও একটু পানির প্রয়োজন, সে কারণে আমি পাতাটাও এরকম করে ধুয়ে নিচ্ছি। ফিল্টারের পানি ভরে নিলাম। এরপরে হচ্ছে পানিটা একটু বেশি হয়ে গেছে তাই অল্প একটু কমিয়ে তারপর আমি গাছগুলোর মধ্যে দিয়ে দিব। আর এটার যত্ন করা খুবই ইজি ইনডোর প্লান্ট হিসাবে, শুধু আপনি পানিটা পরিবর্তন করবেন আর এটা ইনডিরেক্ট সানলাইট যেখানে থাকে সেখানে রাখবেন। তারপরে সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার এক এক দিয়ে আমরা বের হয়ে গেলাম বাইরে। আজকে বাইরে ঘুরবো ফিরবো, খানাপিনা খাবো, কারণ আজকে ভালো লাগছে আমার। গরমকে আমি ছুটি দিয়ে দিয়েছি, কারণ গরম আর কমবে না, সেজন্য ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো। এভাবে মনে হয় ইউজ টু হয়ে যেতে হবে সবারই।
একটা রেস্টুরেন্টে চলে আসলাম, খুব চাউমিন খেতে ইচ্ছে করছিলো, তো চাউমিন এটার মধ্যে নাই, এটার নাম হচ্ছে নুডলস, আর নুডলসই আমি খাবো চাউমিনের মতো করেই রান্না। তো মোটামুটি স্বাদের একটা নুডলস ছিল এটা। তো এটা খেতে খেতে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন এবং কমেন্টও করতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।